ওং শ্রী গুরু জয়। বন্ধু, আশা করি আপনি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আপনি কি জানেন প্রতিদিন কতক্ষণ মিউজিক শুনলে হার্ট ভালো থাকে? পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? রুটি তৈরি করার সময় ফুলে ওঠে কোন গ্যাসের কারণে? ঘুমের মধ্যেই আচমকা ঝাঁকুনি কোন রোগের পূর্বলক্ষণ? এই রকম কুড়িটি অজানা জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Hi friends, welcome to my channel Suluk Samadhan.
সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ জিহ্বার, বি কিডনির, সি মস্তিষ্কর, নাকি অপশান ডি হৃৎপিণ্ডের? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি মস্তিষ্কের। পাকা বেল খেলে শরীরের সবচেয়ে বড় উপকার কি হয়? অপশান এ সুগার কমে, বি হাঁপানি সারে, সি ব্রণের দাগ দূর হয়, নাকি অপশান ডি রক্ত ফিল্টার হয়? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি রক্ত ফিল্টার হয়। ভাতের সাথে কোন সবজি কাঁচা খেলে ত্বক ফর্সা ও সুন্দর হয়? অপশান এ গাজর, বি টমেটো, সি ব্রোকলি, নাকি অপশান ডি শসা খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি টমেটো খেলে। বাংলাদেশের কোন শহরকে বলা হয় city of London? Option A Sylhet শহর, বি ঢাকা শহর, সি ফরিদপুর শহর, নাকি অপশান ডি ময়মনসিংহ শহরকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ সিলেট শহরকে। কোন বস্তুর উপর জল ছিটালে অধিক তাপমাত্রা পাওয়া যায়? অপশান এ লবণ, বি লাল মাটি, সি চুন, নাকি অপশান ডি কাঠকয়লার উপর? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি চুনের উপর। কোন আঙুর খেলে ষাট বছর বয়সেও কিডনির ক্ষমতা অটুট থাকে? অপশান এ কালো আঙুর, বি লাল আঙুর, সি সবুজ আঙুর, নাকি অপশান ডি বেগুনি আঙুর?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি লাল আঙুর খেলে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। প্রতিদিন কতক্ষণ মিউজিক শুনলে হার্ট ভালো থাকে? অপশান এ ষাট মিনিট, বি পঁয়তাল্লিশ মিনিট, সি নব্বই মিনিট, নাকি অপশান ডি তিরিশ মিনিট? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি তিরিশ মিনিট। শরীরের কোথায় তেল মাখলে বুদ্ধি তীক্ষ্ণ হয়? অপশান এ পায়ের বুড়ো আঙুলে, বি হাতের তালুতে, সি নাভিতে, নাকি অপশান ডি কোমরে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ পায়ের বুড়ো আঙুলে। রুটি তৈরি করার সময় ফুলে ওঠে কোন গ্যাসের কারণে? Option A oxygen, B hydrogen, C nitrogen, নাকি অপশান ডি কার্বন ডাই অক্সাইডের জন্য? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি কার্বন ডাই অক্সাইডের জন্য। কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালিত হয়? অপশান এ পেরুতে, বি ব্রাজিলে, সি ইংল্যান্ডে, নাকি অপশান ডি ঘানাতে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ইংল্যান্ডে। কোন ফল খেলে ড্যামেজ লিভারও দ্রুত সুস্থ হতে থাকে? অপশান এ কাঁঠালি কলা, বি সবেদা, সি আনারস, নাকি অপশান ডি আঙুর খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি আঙুর খেলে। ওষুধ ছাড়া আর কি খেলে কোষ্ঠকাঠিন্য থেকে দ্রুত মুক্তি মেলে? অপশান এ গুড়, বি মাখন, সি অর্জুন গাছের ছাল, নাকি অপশান ডি ভাতের মাড় খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ গুড় খেলে। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। কলার মোচা কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ ক্যান্সারের, বি ডায়াবেটিসের, সি একজিমার, নাকি অপশান ডি প্যারালাইসের?
সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান বি ডায়াবেটিসের। কোলেস্টেরল রোগীরা কোন খাবার খেলে খারাপ কোলেস্টেরল দ্রুত ভালো হয়? অপশান এ পালং শাক, বি বিটরুট, সি সয়াবিন নাকি অপশান ডি ক্যাপসিকাম খেলে? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি সয়াবিন। কোন প্রাণীর বিষ ক্যান্সার ধ্বংস করতে পারে? অপশান এ মৌমাছির, বি কাঁকড়া বিছের, সি গিরগিটির নাকি অপশান ডি মাকড়সার বিষ? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান এ মৌমাছির বিষ। পায়ের তলায় কি মালিশ করলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ নারকেল তেল, বি বিচের তেল, সি সর্ষের তেল নাকি অপশান ডি অ্যালোভেরা? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি সর্ষের তেল। কমপক্ষে কত হেক্টর জমির উপর গাছপালা থাকলে তাকে বনভূমি বলে? অপশান এ এক hectare, B point zero five hectare, C দুই হেক্টর নাকি অপশান ডি পাঁচ হেক্টর? সঠিক উত্তরটা হবে বন্ধু option B point zero five hectare. ঘুমের মধ্যেই আচমকা ঝাঁকুনি কোন রোগের পূর্বলক্ষণ? অপশান এ হার্ট অ্যাটাকের, বি নার্ভের সমস্যার, সি হিপনিক জার্কের নাকি অপশান ডি মাইগ্রেনের? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি হিপনিক জার্কের। কয়লা রূপান্তরিত হয়ে কিসে পরিণত হয়? অপশান এ হিরে, বি গ্রাফাইটে, সি গ্রানাইটে নাকি অপশান ডি কোনোটিই নয়? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান বি গ্রাফাইটে। কয়লা সঞ্চয়ে পৃথিবীতে ভারতের স্থান কত নম্বরে? অপশান এ সপ্তম, বি তৃতীয়, সি নবম নাকি অপশান ডি পঞ্চম স্থানে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি পঞ্চম স্থানে। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।